নেই যোগাযোগের পথ, পদে পদে মৃত্যুর হাতছানি। তবু কিসের টানে লাখো মানুষ পেরোতে চান নরকের দ্বার? 4 মাসে বিপজ্জনক Darien Gap পাড়ি দিয়েছে 30,000 শিশু কিশোর অভিবাসী। তাদের এই সংখ্যা 34% বেড়ে 1,60,000-এ পৌঁছাতে পারে বলে জানিয়েছে ইউনিসেফ। একে বলা হয় নরকের দ্বার। তবুও প্রতি বছর প্রাণের তোয়াক্কা না করে লাখ লাখ মানুষ পাড়ি জমান এই পথেই। বিপদসংকুল বিস্তৃত দুর্ভেদ্য ঘন অরণ্যের মাঝে জীবনের বাজি রেখে শুধুমাত্র উন্নত এক জীবনের প্রত্যাশায় তারা এগিয়ে চলেন প্রতি বছর। কলম্বিয়া প্যানামার মাঝের বিপজ্জনক বিস্তৃত জঙ্গল এই Darien Gap এতই ঘন ও দুর্ভেদ্য যে বহু চেষ্টা করেও এই 106 কিমির জঙ্গল কেটে তৈরি করা সম্ভব হয়নি কোনো রাস্তা। আশেপাশে নেই কোনো জনবসতিও। উত্তর আমেরিকার আলাস্কা থেকে গাড়ি চালিয়ে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা যেতে গেলে সেই যাত্রায় ছেদ টানতে হবে ডারিয়েন গ্যাপের কারণে। জঙ্গলের মধ্যে নেই যানবাহন চলার মতো কোনো রাস্তা, জলপথই একমাত্র উপায়। তুরিয়া নদী ও তার সঙ্গে সংযুক্ত খালগুলিতে ছোট ছোট পিয়াগুয়া বোট চলে। সেই দুর্গম অঞ্চল পেরোতে সেগুলিই ভরসা। বিষাক্ত সাপ, কাঁকড়া বিছে, আগুন পিঁপড়ে, জাগুয়ার, বর্ণশূকর এবং অন্য হিংস্র জীবজন্তু ছাড়াও এই এলাকায় রয়েছে মাদক পাচারকারী ও চোরা শিকারীদের দৌরাত্ম্য। দুর্ভেদ্য জঙ্গলের ভিতরে বিশেষ কোনো নজরদারি চালানো সম্ভব না বলে অপরাধীদের মুক্তাঞ্চল বলে Darien Gap. একবার কোনো মানুষ এদের হাতে ধরা পড়লে তাদের গ্রুম করে পাচার করে দেওয়া হয় প্রায়শই। এমনকি ব্যবসার স্বার্থে মানুষ মারতেও এদের হাত কাঁপে না। এইসব দুর্ধর্ষ অপরাধীদের মরার ওপর খাড়ার ঘায়ের মতো রয়েছে তুরিয়া নদীর হরপা বান, যা 1-2 পশলা বৃষ্টি হলেই খরস্রোতে বনভূমি ভাসিয়ে নিয়ে চলে যায় চোখের পলকে। ভরা ভরসায় তো কথাই নেই। এত বিপদের হাতছানি সত্ত্বেও হাজারো অভিবাসন প্রত্যাশীর জন্য Darien Gap এলাকাটি একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হয়ে উঠেছে। কলম্বিয়া ও পানামার মধ্যে অবস্থিত এই দুর্গম জলাভূমি এবং পার্বত্য বনাঞ্চল পাড়ি দিয়ে অভিবাসী হওয়ার চেষ্টা চালানো মানুষের মধ্যে শিশু কিশোরের সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়েছে। প্রাপ্তবয়স্ক ব্যক্তি বা অভিভাবকদের সঙ্গ ছাড়াই অপ্রাপ্তবয়স্ক Darien Gap পেরোনোর চেষ্টা করছে, এমন দৃশ্য দেখা যাচ্ছে প্রায়শই। ইউনিসেফের তথ্য বলেছে, 4 মাসে বিপজ্জনক Darien Gap পাড়ি দিয়েছে 30,000 শিশু কিশোর অভিবাসী। তাদের এই সংখ্যা 34% বেড়ে 1,60,000-এ পৌঁছতে পারে বলে জানিয়েছে ইউনিসেফ। ইউনিসেফের এক শীর্ষস্থানীয় অধিকারক টেড চাইওয়ান জানিয়েছেন, Darien Gap শিশুদের চলাচলের জন্য উপযোগী নয়। এই কঠিন ও বিপজ্জনক পথ পাড়ি দিতে গিয়ে অনেক শিশু মারাও গিয়েছে। এমনকি নারীরা এই পথ চলতে চলতে সন্তান প্রসবও করেছেন। ইউনিসেফের এক শীর্ষস্থানীয় আধিকারিক টেড চাইবার জানিয়েছেন, Darien Gap শিশুদের চলাচলের জন্য উপযোগী নয়। এই কঠিন ও বিপজ্জনক পথ পাড়ি দিতে গিয়ে অনেক শিশু মারাও গিয়েছে। এমনকি নারীর এ পথে চলতে চলতে সন্তান প্রসবও করেছেন। ডাকাতি, অপহরণ এবং যৌন নির্যাতনের সম্মুখীন হয়েও চলতি বছরের প্রথম 6 মাসে 17,000 অভিবাসী দীর্ঘ বিরামহীন যাত্রাপথে পায়ে হেঁটে অতিক্রম করেছে বলে পানামা সরকার জানিয়েছে। একটু ভালোভাবে বেঁচে থাকা, ব্যাস এতটুকুই প্রত্যাশা। মূলত ভেনেজুয়েলা, গায়ানা, কম্বোডিয়া, ব্রাজিলের মতো দক্ষিণ আমেরিকার দেশগুলি থেকে উত্তর আমেরিকার অভিবাসী হওয়ার জন্য লাখ লাখ মানুষ এই পথে পানামা পৌঁছাতে চায়।